হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভয়ঙ্কর একটি ঘটনা নিয়ে। আর এই ঘটনাটি হলো সত্য একটি ঘটনা, যা আপনাদের শোনাতে পারলে আপনাদের মনটাও একটু খারাপ হতে পারে, আবার একটু ভয়ও লাগতে পারে। কারণ এই ঘটনাটি এমন একটি ঘটনা যা কল্পনা করাও যায় না। মনে করেন আপনি একজনকে খুবই ভালোবাসেন, আপনার এক বন্ধু, সে হঠাৎ করেই মারা গেছে, কিন্তু আপনি জানেন না। তার সাথে হঠাৎ করে দেখা, কিন্তু বাড়িতে গিয়ে শুনলেন সে মারা গেছে, তাহলে আপনার কেমন লাগবে আর কীরকম একটা ভয় লাগবে? তেমনই একটি ঘটনা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন তাহলে ঘটনাটি শুরু করি। ঘটনাটি আমার চাচাতো বোনের এক বান্ধবী, সে আমাকে বলেছে, আর সে বলেছে তার সাথেই ঘটেছিল এই ঘটনাটি। তার বান্ধবী যখন মারা যায় তখন থেকেই ঘটনা শুরু হয়। আর এই ঘটনাটি স্কুল লাইফে ঘটে যাওয়া, আজ পর্যন্ত এই ঘটনাটি কাউকে সে শেয়ার করেনি। আমাকে বলেছে তার নাম এবং পরিচয় যাতে না বলি, এই কারণে আপনাদের নাম পরিচয় বলতে পারলাম না। মনে কষ্ট নিয়েন না। চলুন তাহলে ঘটনাটি শুরু করি। সে আমাকে যেভাবে বলেছে আমি সেইভাবেই বলি। তারা দুজন খুবই ক্লোজ বান্ধবী, আর একজনের ব্যথা হলে আরেকজন খুবই ভালো বোঝে। পড়াশোনাতে তারা দুজনেই খুব ভালো। বাড়ি এক পাশে থাকায় প্রতিনিয়ত তারা সবসময় একসাথেই স্কুল লাইফ শেষ করে কলেজে উঠে যায়। কলেজে উঠে যাওয়ার পরে আমার সেই আপুর বান্ধবীটি বলে যে তার সেই বান্ধবীটি অনেক দূরে, তার বাবা একটা চাকরি পায়, সেই কারণে সে অনেক দূরে চলে যেতে হয়। কিন্তু যাওয়ার পরে তার মনটা এতটাই খারাপ হয়েছিল, কিন্তু প্রায় দিনে একবার দুবার ফোন দিত, তার সাথে কথা বলতো, আবার দুই দিন একদিন পরে তারা দেখা করত। সেও স্কুলে পড়াশোনা করত এবং আমার আপুও স্কুলে পড়াশোনা করত। দুজনে স্কুল টাইমটাই দেখাশোনা ছিল, মনের কথা সব কিছু একসাথেই শেয়ার করতো, বলতো ভালো মন্দ। এতটাই ঘনিষ্ঠ ভালোবাসা তাদের মধ্যে ছিল। হঠাৎ করে একদিন গণক হঠাৎ করেই তাদের দুইজনকে একসাথে দেখে তাদের হাত দেখার জন্য খুবই কৌতূহলী হলো। আপু বলল, আমার হাতটা দেখলো, দেখার পরে সে আমাকে কিছু কথা বলল, প্রাইভেট কথা কিছু। আর বান্ধবীর কথাটা যা বলল সে কথাটা শুনে আমিও স্তব্ধ হয়ে গেলাম। বলল যে তার মৃত্যু অবধারিত এবং খুব তাড়াতাড়ি সে মারা যাবে, আর তার একটাই সমস্যা, বলল যে পানিতে এবং কি ভাসমান জায়গায় সে যাতে না যায়। এই কথাটা বলে মানে আমিও একটু ভয় পেয়ে গেলাম। আর বান্ধবীটা হাসি দিয়ে উড়িয়ে দিল, বলল যে এইসব কথা মিথ্যে, ভুয়া কথা এইসব। তো আমিও জিনিসটা এতটা গুরুত্বভাবে নিলাম না। আমি চলে গেলাম বাড়িতে, বান্ধবী বান্ধবীর বাড়িতে চলে যায়। আর দুই দিন এরকম দেখা হয় না। আমারও শরীরটা ভালো নেই, জ্বরের কারণে কলেজে যেতে পারি না। সেই সময় বান্ধবীও কলেজে যায়, আর তার কাছ থেকে এই নোট সংগ্রহ করতে আমি তাদের বাড়িতে যাই। বাড়িতে গিয়ে তার সাথে ভালো মন্দ অনেকক্ষণ কথা বলি। কথা বলার পরে তার নোট চেয়ে নিয়ে আসি, যাতে করে পড়াটা কমপ্লিট করতে পারি। এইভাবেই আমাদের দুই দিন কেটে গেল। সরকারি বন্ধ ছিল শুক্রবার, শনিবার, এই কারণে নোটটা দিতে যাওয়া হয়নি। আমি রবিবারে কলেজে যাইনি। আমি ভাবলাম তার নোটটা ফিরিয়ে দেওয়া দরকার। আমি বাবাকে বললাম, বাবা আমি আমার বান্ধবীর বাসায় যাচ্ছি, আর তারকে আমার এই নোটটা দিতে হবে, আসতে আমার হয়তো বা একটু দেরি হতে পারে। এই বলে আমি চলে গেলাম বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে গিয়ে আমি একটা আপেল কিনলাম তার জন্য আর নোটটা। হঠাৎ করে দেখলাম বাস থেকে সে নেমে আসলো। আমি বললাম, কী রে, তুই বাসে করে কোথায় গিয়েছিলি আর এখন তুই কোথায় যাচ্ছিস? সে বলল, আমি গিয়েছিলাম এক জায়গায়, তুই এখানে কেন? আমি বললাম, আমি তোর নোটটা নিয়ে তোর বাড়ির দিকে রওনা দিতে যাচ্ছি, আর তুই তো এসেই গেলি, নিয়ে যা তোর নোট আর এই আপেলটা ধর, খেতে খেতে বাড়িতে চলে যা, আমি তাহলে বাড়িতে চলে যাই। এই বলে আমি বাড়িতে ফিরে আসলাম। বাবা বলল, কিরে তুই তোর বান্ধবীর বাসায় যাসনি? আমি বললাম, বাবা গিয়েছিলাম বাস স্ট্যান্ড পর্যন্ত, তারপরে দেখি সেই বাস থেকে নামলো আর কোথায় যেন গিয়েছিল, তাকে আমি নোটটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরেই দেখলাম আমার বান্ধবীর বাবা হাউমাউ করে কান্না করে আমার বাড়ির দিকে আসলো। আসার পরে হাউমাউ করে কান্না দেখে আমি দৌড়ে তার কাছে গেলাম, বললাম, চাচা কি হয়েছে, আপনি কান্না করছেন কেন? আর বান্ধবীর নাম ধরে বললাম, সে কই? বলল যে কি বলবো তোকে, আমার মেয়েটা হঠাৎ করেই আজকে ভোরবেলায় সে মারা যায়। কি বলছেন আপনি, ঠিক আছেন তো? বলল যে হঠাৎ করে হঠাৎ করেই সে নদীতে গিয়েছিল গোসল করতে, গোসল করে এসেই কেমন জানি তার লাগে আর সে হঠাৎ করে ভোরের দিকে মারা যায়। আমি তো কথাটা শুনে একেবারে আতঙ্ক হয়ে গেলাম, কি বলছেন, ভোরবেলা যদি মারা যায় তাহলে আমি কার সাথে দেখা করে আসলাম? আমি তো বাস স্ট্যান্ডে গিয়েছিলাম আপনাদের বাড়ির উদ্দেশ্যে, আর সেইখানে তো আমার বান্ধবীর সাথে দেখা, আমি তাকে আমার একটা আপেল দিলাম আর খাতাটা দিলাম, তো সে তো নিয়ে চলে গেল বাড়িতে। তখন বান্ধবীর বাবা বলল, কি বলছো, সে তো ভোরবেলায় মারা গেছে, আমি দৌড়ে খবর নিয়ে তোমাদের কাছে আসলাম, তার বাড়িতে লাশটা রেখে। আমি আকাশ থেকে পড়লাম মনে হয়, আমার এতটাই কান্না আসছে যে আমি কি বলবো। আমি আমার বাবাকে নিয়ে আর বান্ধবীর বাবা সহ সবাই বান্ধবীর বাড়িতে চলে গেলাম। গিয়ে দেখি বান্ধবীর বাবা যা বলেছে তা একদম সত্যি। কাফন দিয়ে ঢাকা সেই লাশটি আমি এতটা ভেঙে পড়েছিলাম যে কি বলবো। আমি কাফনটি সরিয়ে মুখটা দেখলাম, মুখটা দেখে আমার এতটা খারাপ লাগলো আর এতটা কান্না আসলো, আমার বুকটা ভেঙে চৌচির হয়ে যায়। কিন্তু আমি খেয়াল করে দেখলাম সেই খাতাটি তার হাতে আছে আর আপেলটিও তার হাতে আছে। এইটা কি করে সম্ভব? আজ পর্যন্ত এই কথাটা আমাকে কুরে কুরে খাচ্ছে যে এইটা কিভাবে সম্ভব। সে কি আমাকে আমাকে দেখার জন্য এসেছিল, না কি কারণে সে আমার সাথে দেখা করে চলে গেল? মৃত্যুর পরেও যে মানুষ মানুষের সাথে দেখা করতে পারে, এইটা আমার বান্ধবীকে না দেখলে বুঝতে পারতাম না। আর এতটা খারাপ আমার মনটা ভেঙে গিয়েছিল সেই দিন, আর এতটাই খারাপ লেগেছিল। আর অলৌকিকভাবে সেই ঘটনাটি আমার সাথে ঘটে। আমি কাউকে বিশ্বাস করাতে পারি না, কিন্তু আমি নিজেই এর প্রত্যক্ষ, আর এতটাই কষ্ট আমার লেগেছিল সেই সময়। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমন একটা কথা আর এই ঘটনাটি শুনে এমন লাগলো যে মনটা আমার খুবই খারাপ হয়ে গেল। আপনাদের কেমন লেগেছে তা বলতে পারবো না, কিন্তু আমার খুবই একটা কষ্ট লেগেছে। মানুষ হয়তোবা ফিরে আসতে পারে তার প্রিয় মানুষকে দেখার জন্য, আর প্রিয় মানুষ তাকে দেখেই সে আবার সেই চলে যায় অচিনপুরে। এটাই কিন্তু বাস্তব, আর এটাই বাস্তবে হবে। মানুষ মৃত্যুর সময় তার প্রিয়জনের মুখ দেখার জন্য খুবই কৌতূহলী হয়ে ওঠে, কারো মৃত্যু আসে না, আর যদি সেই প্রিয়জনের মুখটা দেখে তাহলে কিন্তু অটোমেটিক সে মারা যায়। এরকম ঘটনা কিন্তু অনেক ঘটেছে আপনাদের আত্মীয়র সাথে বা আপনাদের দাদা দাদির সাথে, নানা নানির সাথেও এরকম ঘটেছে। হয়তোবা কারো হাতে পানি খাওয়ার জন্য বেঁচে থাকে, কারো হাতে কিছু খাওয়ার জন্য বেঁচে থাকে আর কারো সাথে দেখা করার জন্য বেঁচে থাকে, দেখা হলেই সে মারা যায়। এরকম ঘটনা অনেক আছে। কিন্তু মৃত্যুর পরেও যে সে তার বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছিল, এইটা একটা আশ্চর্যজনক ঘটনা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, ছোট ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটু সাপোর্ট যদি দেন তাহলে আপনাদের জন্য আরও ভয়ঙ্কর ঘটনা, বাস্তবিক সত্য ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।